বন্ধু, আজ আমি এই ভিডিওতে দেখাতে চলেছি যে 2025-এর নিয়ম অনুযায়ী গ্রাম পঞ্চায়েতের বিল্ডিং পারমিশনের রুলস কি আছে বা কিভাবে পারমিশন করাবেন, সমস্ত ইনফরমেশন আজকে এই ভিডিও থেকে পাবেন। অবশ্যই ভিডিওটি আপনারা শেষ অবধি দেখতে থাকুন। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রথমেই গ্রাম পঞ্চায়েতে বিল্ডিং পারমিশন করাতে গেলে আপনাদের তার আগে কিছু কাজ আপনাদের করতে হবে। যেমন বলে রাখি যে আপনার জমি যদি অন্য শ্রেণী থাকে, অর্থাৎ শালি বা অন্যান্য যে শ্রেণী আছে, আপনাকে কিন্তু বাস্তু কনভার্ট করাতে হবে। বাস্তুতে কনভার্সেশন করালে তারপর আপনাকে কিন্তু গ্রাম পঞ্চায়েত বিল্ডিং পারমিশন দেবে, নয়তো কোনোদিনই আপনাকে ওই জায়গার উপরে বিল্ডিং পারমিশন দেবে না। শুধুমাত্র বাস্তুর ক্ষেত্রেই গ্রাম পঞ্চায়েত বিল্ডিং পারমিশন দিতে পারে প্রথমত। তারপর আপনাকে কি করতে হবে, তো প্রথমে দেখে নিতে হবে আপনার জায়গাটি বাস্তুতে আছে কিনা। যদি না থেকে থাকে আপনাকে বিএলআরও অফিস থেকে করাতে হবে। হয়ে যাওয়ার পর আপনাদের গ্রাম পঞ্চায়েতে যাবেন। আপনারা জানেন যে অনলাইন বিল্ডিং পারমিশন প্রতিটি গ্রাম পঞ্চায়েতে কিন্তু চালু হয়ে গেছে। আপনি বাড়িতে বসে আপনার মোবাইল থেকে বা যে কোনো কম্পিউটার সেন্টার থেকে আপনি এই বিল্ডিং পারমিশনের অ্যাপ্লিকেশন করতে পারেন। সেটাও বলবো কিভাবে করবেন। তার আগে বলে রাখি, আপনি গ্রাম পঞ্চায়েতে গেলেন, গ্রাম পঞ্চায়েত অনেক গ্রাম পঞ্চায়েত ফিজিক্যালি ডকুমেন্টসও নেয়, তার জন্য যে গ্রাম পঞ্চায়েতের যে ফর্ম আছে সেই ফর্মটি নিলেন। নেওয়ার পর আপনাকে তার আগে আপনার যে জায়গা, সেই জায়গাটি কোনো ইঞ্জিনিয়ারকে দেখিয়ে তার ড্রয়িং কিন্তু করাতে হবে। সিভিল ইঞ্জিনিয়ারকে দিয়ে ড্রয়িং করাতে হবে গ্রাম পঞ্চায়েতের যে রুলস আছে সেই রুলস মেনে। তারপর সে ড্রয়িং পাওয়ার পর আপনাকে যে ফর্মটি আপনি গ্রাম পঞ্চায়েত থেকে আনবেন সেই ফর্মটি দেখবেন যে ফিল আপ করে, সেটা ফিল আপ করে আপনার যে মেম্বার, যে এলাকার বাড়িটি হবে সেই মেম্বারের সিগনেচার এবং যে বাড়ির চারপাশে যে সাইন, সে সাইন অনেক গ্রাম পঞ্চায়েত ওই ফর্মটিতে নিতে পারে, বা অনেক গ্রাম পঞ্চায়েত অনলাইনের মাধ্যমেই পুরোপুরি করে, তো সেই ক্ষেত্রে কোনো ফর্ম লাগে না। তো আপনাদের যে নিজস্ব গ্রাম পঞ্চায়েতের যে নিয়মটি আছে সেটা একবারটি পঞ্চায়েতে গিয়ে দেখে নেবেন। আর দ্বিতীয়ত অনলাইনের ব্যাপার, অনলাইনে আপনি গ্রাম পঞ্চায়েত বিল্ডিং পারমিশন গুগলে যখনই লিখবেন তখনই আপনার একটি ফর্ম বেরিয়ে আসবে prd.gov.in page থেকে। সেখানে আপনার পুরো ডিটেলস, প্লট নাম্বার, যে নাম্বার, মৌজা, সমস্ত ডিটেলস দিয়ে আপনাকে এবং আপনার যে গ্রাম পঞ্চায়েতের যে জায়গার ট্যাক্স, সেই ট্যাক্সের কাগজ, তাছাড়াও আপনার যে বাস্তুর কাগজ, সেই বাস্তুর কাগজ এবং আপনার ড্রয়িং, এগুলো কিন্তু আপনাকে ওখানে আপলোড করতে লাগবে। আপলোড করে দেওয়ার পর আপনি যখন সাবমিট করবেন, গ্রাম পঞ্চায়েতে অলরেডি একটি মেসেজ যাবে এবং মেসেজ যাওয়ার পর আপনাকে গ্রাম পঞ্চায়েতে গিয়ে দেখা করতে হবে এবং সেখান থেকে আপনার যে একটা স্কোয়ার ফুটের ফিস আছে সেই ফিস জমা দিতে হবে, বা ওনারা ফিসটাকে ক্রিয়েট করে দিয়ে আপনাকে অনলাইনেও জমা দিতে হতে পারে। তো গ্রাম পঞ্চায়েতে গেলেন, যাওয়ার পর ওনারা বলবে যে এই তারিখে আপনার মোবাইলে মেসেজ আসবে যে এত ফিস হয়েছে আপনার এত স্কোয়ার ফুটের জন্য আপনি জমা দিন। তো সেই ক্ষেত্রে আপনি যে কোনো অনলাইনের মাধ্যমে আপনার ফোনপে বা গুগল পে যে কোনো অনলাইনের মাধ্যমে আপনাকে কিন্তু পেমেন্ট করতে হবে এবং পেমেন্ট করার পর ওনারা কিন্তু দেখবে সব কিছু ডিটেলস, তারপরে আপনার বিল্ডিং পারমিশনের অ্যাপ্রুভাল আপনি অনলাইনের মাধ্যমে পেয়ে যাবেন। তার আগে আপনি যখন অ্যাপ্লিকেশন করবেন, সেখানে অ্যাপ্লিকেশন যাওয়ার পর ওনারা কিন্তু গ্রাম পঞ্চায়েত থেকে সমস্ত কোয়ারি করবে এবং আপনি যখন যাবেন তখন কিন্তু অরিজিনাল ডকুমেন্টসগুলো নিয়ে যাবেন, কারণ আপনি তো স্ক্যান করে আপলোড করছেন। সেই ক্ষেত্রে আপনি অরিজিনাল ডকুমেন্টস নিয়ে যাওয়ার পর সেই অরিজিনাল সাথে আপনার কিন্তু ওই সব ডকুমেন্টসগুলো মিলিয়ে দেখবে, তারপর আপনাকে পেমেন্টের জন্য লিঙ্ক পাঠাবে। তো অবশ্যই বলবো এটাই ছিল গ্রাম পঞ্চায়েতে বিল্ডিং পারমিশনের নিয়ম। তাছাড়াও আপনাদের যে নিয়ারেস্ট বিএসকে সেন্টার আছে, বাংলা সহায়তা কেন্দ্র, সেই বাংলা সহায়তা কেন্দ্র গিয়েও আমরা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারেন, সেক্ষেত্রে কোনো চার্জ কিন্তু আপনাদের লাগবে না।